frankly blunt with you, bluntly তোমার সাথে তুলে ধরবো, ফ্র্যাঙ্কলি তোমাদের সামনে বলবো। হ্যাঁ, আমাদের বিভিন্ন তোমাদের এলাকায় বিভিন্ন আমাদের প্রার্থী ঘোষণা করা হয়েছে, হয়তো এমনও হতে পারে তোমার এলাকায় যেই প্রার্থী ঘোষণা করা হয়েছে দলের পক্ষ থেকে, একটা তো সিদ্ধান্ত নিতেই হবে আমাদেরকে, আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি, কম বেশি যেটা মনে হয়েছে ভালো হবে আমরা সেটিই নিয়েছি। হয়তো তুমি একজনকে পছন্দ করতে, তুমি হয়তো সে হয়তো পায়নি, যে পেয়েছে তার সাথে হয়তো তোমার সম্পর্ক আছে, হয়তো অতটা না, একটু কম সম্পর্ক। ভাইরে, তুমি তো প্রার্থীর জন্য কাজ করছো না, তুমি তো তোমার ধানের শীষের জন্য কাজ করছো, তুমি তো তোমার দলের জন্য করছো। তো এখানে প্রার্থী মুখ্য নয়, এখানে মুখ্য হচ্ছে তোমার দল, এখানে মুখ্য হচ্ছে দেশ এবং দেশ গঠনের পরিকল্পনা, যেটা প্ল্যান এবং প্ল্যানিং প্রোগ্রাম, এটা হচ্ছে মুখ্য, এবং মুখ্য হচ্ছে ধানের শীষ। ধানের শীষকে মানুষ ধানের শীষের পক্ষে রায় দিলে এই প্রত্যেকটা আটটার প্রত্যেকটা প্ল্যান আমরা বাস্তবায়ন করতে পারবো ইনশাল্লাহ, এবং করবো ইনশাল্লাহ।
S M Mizanur Rahman, News Channelbd, Dhaka.